হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম আবারও। আম তো এখন প্রায় শেষের দিকে, আর এই যে দেখো আম শেষ হয়ে যাবে দেখে নানান রকম আম এনেছে। এর মধ্যে এনেছে ল্যাংড়া আম, এই আমগুলো। আর এখানে আছে এই যে এগুলো হচ্ছে ফজলি আম, এগুলো কিন্তু প্রায় পাকা পাকা হয়ে এসেছে, এখনও পাকেনি পুরোটা। আর এখানে আছে কয়েকটা গোপালভোগ আম। দেখো এই আমগুলো কিন্তু বেশ শক্তর পরই আছে, দুই একদিন রেখে খাওয়া যাবে। আর এখানে কয়েকটা আম আছে, এগুলো একজন খেতে দিয়েছে গাছের আম তার। যদিও এর আগে কিন্তু এই আমটা আরও অনেকগুলোই দিয়েছিল, তাই এবার হচ্ছে কয়েকটা দিয়েছে। তাই এই আমগুলো কিন্তু একটু বেশি পেকে গেছে, ভিতরটা শক্ত, তবে উপরের গোড়াগুলো কিন্তু কেমন যেন হয়ে গেছে। এই আমগুলো আগে খেয়ে ফেলতে হবে। তা আমি আমগুলো এখন ঢেলে রাখবো, কারণ এত আম যদি বস্তার মধ্যে রেখে দেই এভাবে, তাহলে কিন্তু আমগুলো নষ্ট হয়ে যাবে। এই দেখো এগুলো কিন্তু সবই ল্যাংড়া আম, আর এই আমগুলো কিন্তু বেশ শক্ত আছে, মানে দুই একদিন রেখে রেখে কিন্তু খাওয়া যাবে, একবারে খুব একটা নরম হয়নি।